এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন khobar48ghanta।
শুভেন্দু অধিকারী সমাবেশে বক্তব্য রাখতে গিয়ে বলেন, মমতা ব্যানার্জি 5-6 বছর আগে ঢপের চপ, তিনি তো সত্যি কথা বলেন না, তিনি মিথ্যা লগ্নে জন্মগ্রহণ করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে তিনি ঠিক কী বলেছেন তা শুনুন। তবে কেউ কোথাও যাবেন না, এক্ষুনি ফিরে আসি একটা বিজ্ঞাপনের বিরতির পর। পীরকালী পথিকৃত পরিচালনায় বারুইপুর কল্যাণপুর অঞ্চলের মলয়চণ্ডীপুর গ্রামে দিশা প্রতিবন্ধী স্কুলে সরকার অনুমোদিত CWSN বিশেষ চাহিদাসম্পন্ন বালকদের ভর্তি করার ব্যবস্থা করা হয়েছে। এখানে 50টি বেডের অনুমোদন করা হয়েছে। স্পেশাল শিক্ষক শিক্ষিকা দ্বারা speech therapy, music therapy, physiotherapy, play therapy, vocational ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয়েছে। এছাড়া থাকছে সুষম খাদ্য ও নিয়মিত চিকিৎসা ব্যবস্থা। আর দেরি কেন? বিশেষ চাহিদা সম্পন্ন বালকদের এই স্কুলে ভর্তি করার আহ্বান করা হচ্ছে। স্কুলের কর্তৃপক্ষ আপনার বাচ্চাকে সমাজে মূল স্রোতে ফিরিয়ে আনার অঙ্গীকার করছে। আমাদের ফোন নম্বর স্ক্রিনে দেওয়া আছে।
পীরখালি পথিকৃৎ পরিচালনা দিশা প্রতিবন্ধী স্কুলে বারুইপুর ব্লকের কল্যাণপুর অঞ্চলের চণ্ডীপুর গ্রামে সরকার দ্বারা অনুমোদিত হয়েছে 50 বেডের CWSN বাচ্চাদের বয়েজ হোম।
কোথায় এটা?
এখানে বাচ্চাদের যেমন নিয়মিত থাকার ব্যবস্থা থাকছে, speech therapy, occupation therapy, play therapy, vocational therapy, গান, নাচ, কোনো বিশেষ শিক্ষক শিক্ষিকা দ্বারা এগুলো করানো হবে। অন্যদিকে থাকছে তাদের সুচিকিৎসা ব্যবস্থা, সুষম খাদ্যের ব্যবস্থা।
এইখানে ভর্তি হতে গেলে কত টাকা লাগে?
খুব স্বল্প মূল্যে।
তো মাসিক মাইনে থাকবে?
মাসিক মাইনে এখানে থাকবে।
আপনার নাম?
আমার নাম মধুসূদন মণ্ডল, আমি এই সংস্থার সম্পাদক কাম দিশা প্রতিবন্ধী স্কুলের প্রিন্সিপাল।
মমতা ব্যানার্জি আজ থেকে 5-6 বছর আগে একটা ঢপের চপ, তিনি তো সত্যি কথা বলেন না, মিথ্যা লগ্নে জন্মেছেন, সব সময় মিথ্যা কথা বলেন আর মোদিজির স্কিমগুলোর নাম বদল করেন। এই মমতা ব্যানার্জি বলেছিলেন, আমি যুবশ্রী চালু করলাম, 1 লক্ষ লোকের নাম এমপ্লয়মেন্ট ব্যাংকে তুললাম, এখান থেকে চাকরি হবে আর আপনাদের নতুন নতুন নাম উঠবে এবং আপনারা যতক্ষণ না চাকরি পান 1500 টাকা করে বেকার ভাতা পাবেন। আপনারা বলুন কার কার নাম আছে আমার যুবক ভাইরা, যুবক বোনেরা, বলুন আপনারা এমপ্লয়মেন্ট ব্যাংকে নাম আছে, বেকার ভাতা পান, যুবশ্রী পান, একজনও উত্তর দিতে পারবেন না।